আজকে সন্ধ্যাবেলা এসেছি রিক্সা ক্যাফেতে। সন্ধ্যার আলো আর আলোর ঝলকে যেন একেবারে নতুন রূপ পেয়েছে এই জায়গাটা।
আমি রাধা মইরা যাইমু।
ঢোকার সময় থেকেই চারপাশে শান্ত একটা ভাইব, গাছের ফাঁকে ফাঁকে ফেরি লাইটস আর বাঁশে মোড়ানো ছাউনি যেন এক গল্পের মতো সাজানো। বসার জায়গাগুলো বেশ খোলামেলা আর আরামদায়ক। বন্ধু বান্ধব আর পরিবার নিয়ে একসাথে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট একটা জায়গা। খাবার নিলাম গ্রিল চিকেন আর স্পেশাল প্লাটার। স্বাদ যেমন দারুণ, পরিবেশনেও ছিল আলাদা যত্ন। সাথে ফ্রেশ লেমন, মিন্ট আর ফ্রুট জুস। একটা সন্ধ্যা জমে উঠেছে, আর কি লাগে। জ্যোৎস্নার মতো আলোর সাজ আর ক্যাফেটা যেন রাতের অন্ধকার আরো বেশি রঙিন হয়ে উঠেছে। সন্ধ্যা থেকে রাত একটা জাদুময় ট্রান্সফরমেশন। এখানে প্রতিটা কোণেই মজা, স্মৃতি আর ছবি তোলার মতো মুহূর্তে লুকানো। কেউ বসে গল্প করছে, কেউ বারবিকিউ উপভোগ করছে, প্রতিটা মুহূর্ত ছিল অসাধারণ। রিক্সা ক্যাফের এই সৌন্দর্য দেখতে দেখতে আমাদের খাবারও চলে আসলো। খাবারটা ছিল অসাধারণ, যেমন ছিল তাদের সৌন্দর্য তেমন ছিল খাবারের স্বাদ। রিক্সা ক্যাফের এই সন্ধ্যা একদম মনে গেঁথে থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর Subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের vlog-এ ইনশাআল্লাহ।